135 বগুড়ার ফুল টাকার নাম্বার, মালিকানা চেঞ্জ করে দেওয়া যাবে, showroom condition bike. Hello viewers, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, দোয়া করি আল্লাহ তাআলার কাছে। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি ডিসকভার 135, ডিসকভার 135 বগুড়ার ফুল টাকার নাম্বার সহ ফার্স্ট মালিকের বাইক। বাইকটি আপনারা নিলে যদি মালিকানা চেঞ্জ করে চান, অবশ্যই মালিকানা চেঞ্জ করে দেওয়া যাবে। বাইকটি কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশন, এখনও ইঞ্জিন খোলা পড়ে নাই, ইঞ্জিন কিন্তু ইনটেক। বগুড়ার ডিজিটাল নাম্বার সহ বাইকটি কিন্তু খুবই ভালো আছে। ভিউয়ার্স, বাইকটি যদি আপনাদেরকে সামনে থেকে দেখাই, দেখলেই বুঝতে পারবেন। দেখেন বাইকটি কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোনো দাগ বা স্ক্র্যাচ পাবেন না। দেখেন এই পাশে সিগন্যাল লাইটের কন্ডিশনটা দেখেন, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। সামনে হেডলাইট মাথা দেখেন খুবই ভালো আছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে। ভিউয়ার্স দেখেন হেডলাইট গ্লাসটাও কিন্তু অরিজিনাল আছে। এই যে দেখেন বাজাজ লেখাটা কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে। হেডলাইটের গ্লাসটাও কিন্তু এখনও অরিজিনাল আছে। এই পাশের সিগন্যাল লাইটের কন্ডিশনটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন খুবই ভালো আছে, একদম নিখুঁত অবস্থানে আছে। ভিউয়ার্স, সামনে মাঠগাটের কন্ডিশনটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন একদম নতুনের মতো লাগতেছে, মনে হচ্ছে নতুন শোরুম থেকে বের করে নিয়ে আসলাম। সকাপ সহ দেখেন খুবই ভালো আছে, একদম ফ্রেশ কন্ডিশন। হাইটানিক ডিস্ক কন্ডিশন যদি দেখাই, দেখেন মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, ভালো আছে। সামনের চাকার কন্ডিশনটাও কিন্তু খুবই ভালো আছে, অনেক দিন যাবৎ চালাতে পারবেন ভিউয়ার্স। ভিউয়ার্স, হ্যান্ডেলের চাপা সুইচগুলো যদি আপনাদেরকে দেখাই, দেখেন খুবই ভালো আছে, ফ্রেশ কন্ডিশনে আছে, দেখেন নিখুঁত অবস্থানে আছে। লুকিং গ্লাস সহ দেখেন খুবই ভালো আছে। মিটারের কন্ডিশন যদি দেখাই, দেখেন মিটারের কন্ডিশনটাও কিন্তু খুবই ভালো আছে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। ভিউয়ার্স, ট্যাঙ্কির কন্ডিশনটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন ট্যাঙ্কির কন্ডিশনটাও কিন্তু খুবই ভালো আছে, একদম নিখুঁত অবস্থানে আছে। দেখেন কোথাও কোনো দাগ বা শিলা ফাটা ভাঙ্গাচুরা পাবেন না। স্টিকারগুলা কিন্তু দেখেন কোম্পানির সেটিং স্টিকার, অরিজিনাল স্টিকার। কেউ যদি লাগানো স্টিকার প্রমাণ করতে পারেন তাহলে তাকে পুরস্কার দেওয়া হবে। দেখেন ভিউয়ার্স, দেখেন ট্যাঙ্কির ভিতরের কন্ডিশনটাও যদি আপনাদেরকে দেখাই, দেখেন ট্যাঙ্কির ভিতরের কন্ডিশনটাও কিন্তু খুবই ভালো আছে। এখন বাজাজ কোম্পানির বাইকগুলা ট্যাঙ্কির ভিতরে কিন্তু জং আসে, দেখেন এই বাইকটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে আছে। দেখেন ভিউয়ার্স, ট্যাঙ্কির ভিতরের অবস্থানটাও কিন্তু খুবই ভালো আছে।
ভিউয়ার্স, সিটের নিচ থেকে যদি আপনাদেরকে এইদিকে দেখাই, দেখেন এই যে এখানে একটু দাগ আছে, এখানে আপনার পা রাখলে কাপড় লেগে একটু দাগ হয়, এইটুকুই দাগ জাস্ট, এছাড়া কোনো দাগ নাই। দেখেন একদম নিখুঁত অবস্থানে আছে। ইঞ্জিন কন্ডিশনটা যদি এই পাশ থেকে দেখাই আপনাদেরকে, দেখেন ইঞ্জিন কিন্তু ইনটেক, ইঞ্জিন এখনও খোলা পড়ে নাই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে ভিউয়ার্স। দেখেন পাদানি single stand, double stand, chain cover, সারি গার্ডার সহ দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে ভিউয়ার্স। যদি আপনাদেরকে ব্যাক প্যানেল দেখাই, দেখেন ব্যাক প্যানেল কন্ডিশনটাও কিন্তু খুবই ভালো আছে, একদম ফ্রেশ কন্ডিশন। পিছনের সিগন্যাল লাইট সহ দেখেন খুবই ভালো আছে ভিউয়ার্স। পিছনের ব্যাক লাইটের কন্ডিশনটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন ব্যাক লাইটের কন্ডিশনটাও কিন্তু খুবই ভালো আছে, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে ভিউয়ার্স। বাইকটি কিন্তু বগুড়ার অ্যানালগ নাম্বার, ফুল টাকার নাম্বার। বাইকটি কিন্তু ফার্স্ট মালিকের বাইক। বাইকটি যদি আপনারা মালিকানা চেঞ্জ করে নেন, অবশ্যই আমরা মালিকানা চেঞ্জ করে দেব ভিউয়ার্স। বাইকটি যদি পিছনের চাকার কন্ডিশনটা যদি দেখাই, দেখেন পিছনের চাকার কন্ডিশনটাও কিন্তু খুবই ভালো আছে, একদম নিখুঁত অবস্থানে আছে। দেখেন সিট প্যানেলের এই সাইডগুলো যদি আপনাদেরকে দেখাই, দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। চ্যালেঞ্জার পাইপের যদি কন্ডিশন আপনাদেরকে দেখাই, দেখেন খুবই ভালো আছে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, পিছনের শকআপ সহ দেখেন ভিউয়ার্স। সিটের নিচ থেকে যদি এই সাইডটা দেখাই আপনাদেরকে, দেখেন ওই পাশে যেরকম এখানে একটু দাগ দেখলেন, এই পাশেও কিন্তু এখানে একটু দাগ লাগে যায়, কারণ বাইক চালানোর সময় পা লাগে ওখানে ভিউয়ার্স। দেখেন এই পাশের ইঞ্জিন কন্ডিশনটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন এই পাশের ইঞ্জিন কন্ডিশনটাও কিন্তু খুবই ভালো আছে, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে ভিউয়ার্স। দেখেন ট্যাঙ্কির কন্ডিশনটা যদি আপনাদেরকে এই পাশ থেকে দেখাই, দেখেন ট্যাঙ্কির কন্ডিশনটাও কিন্তু একেবারে নিখুঁত অবস্থানে আছে, ফ্রেশ কন্ডিশনে আছে। দেখেন ভিউয়ার্স, কোথাও কোনো দাগ বা ছেলা ফাটা ভাঙ্গাচুরা পাবেন না, একদম নিখুঁত অবস্থানে আছে, ফ্রেশ কন্ডিশনে ভিউয়ার্স। দেখেন হ্যান্ডেলের চাপা সুইচগুলো এই পাশ থেকে যদি দেখাই, দেখেন খুবই ভালো আছে, লুকিং গ্লাস সহ দেখেন খুবই ভালো আছে। এক কথায় বলা চলে বাইকটি কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে ভিউয়ার্স। তাহলে চলুন এবার বাইকটির সাউন্ড কোয়ালিটি কেমন আছে একটু সাউন্ড কোয়ালিটি দেখি।
ভিউয়ার্স, বাইকটির সাউন্ড কোয়ালিটি দেখলেন কত সুন্দর স্মুথ আছে বাইকটির সাউন্ড কোয়ালিটি, খুবই ভালো আছে ভিউয়ার্স। বাইকটির সাউন্ড কোয়ালিটি সহ বাইকটির আউটলুক, ইঞ্জিন লুক সহ একদম একেবারে বলা চলে বাইকটি একদম সুপার ফ্রেশ কন্ডিশন। বাইকটি যিনারা নেবেন, যদি হোম ডেলিভারি নিতে চান অবশ্যই কুরিয়ারে অগ্রিম কিছু বুকিংয়ের মাধ্যমে আপনার নিজের এলাকায় বাইকটি কুরিয়ারের মাধ্যমে পাঠানো হবে। আর যদি কেউ আমার শোরুমের ঠিকানায় এসে বাইকটি ক্রয় করে নিয়ে যেতে ইচ্ছুক হন, অবশ্যই আমার ঠিকানায় আমার শোরুমে আসতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।